পরোটা অনেক খেয়েছো, একবার গুঁড়া দুধের পরোটা বানিয়ে খাও, মন ভরে যাবে। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my channel delicious cooking by Tahira. আজকের পর্বে আপনাদেরকে বাচ্চাদের পছন্দের চিনি আর গুঁড়া দুধ দিয়ে পারফেক্ট গুঁড়া দুধের পরোটা তৈরি করে দেখাবো। রাজকীয় স্বাদে এই পরোটা একবার বানালে বারবার সবাই এটাই খেতে চাইবে, এতটাই মজার হয়ে থাকে গুঁড়া দুধের এই পরোটার রেসিপি। তো চলুন দর্শক, রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে একটা বোল নিয়েছি। এরপরে বোলের মধ্যে ব্যবহার করব মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ ময়দা। চাইলে ময়দার পরিবর্তে আপনারা আটাও ব্যবহার করতে পারেন। এরপর ব্যবহার করব 1 চা চামচ পরিমাণ চিনি। এরপর ব্যবহার করব স্বাদ মতো লবণ। এরপর ব্যবহার করব 2.5 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। চাইলে তেলের পরিবর্তে এখানে ঘিও ব্যবহার করতে পারেন। এরপর এই সমস্ত উপকরণগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো মেশাতে মেশাতে একটা পর্যায়ে দেখা যাবে যে এই মিশ্রণটি মুঠো করলে দলা পেকে আসছে আর চাপ দিলে ভেঙে যাচ্ছে। ওই পর্যায়ে বুঝতে হবে এখানে তেলের পরিমাণ ঠিক আছে। এরপর আমি এর মধ্যে অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি অ্যাড করে পারফেক্ট একটা ডো তৈরি করে নিব। এখানে পানি একবারে না দিয়ে এইভাবে অল্প অল্প করে দিব আর হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। তো মেশাতে মেশাতে এরকম পারফেক্ট একটা ডো তৈরি করে নেওয়া হয়েছে। আর এই ডোটি তৈরি করতে আমার এখানে 1 কাপের মতো পানি লেগেছে, আপনাদের কম বা বেশি লাগতে পারে। এরপর ঢাকনা লাগিয়ে আমি 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এরই মাঝে মিশ্রণটি পুরোপুরি সেট হয়ে যাবে। 15 মিনিট পরে হচ্ছে আমি ঢাকনা উঠিয়ে নিচ্ছি। এরপরে ময়দার মিশ্রণটিকে আমি আরও কিছুক্ষণের জন্য মথে নিচ্ছি। যত ভালো মথা হবে পরোটার শেপগুলো ততই পারফেক্ট হবে। তো দেখতেই পাচ্ছেন সফট করে মাখানো হয়েছে। এরপর যেই কটা পরোটা তৈরি করে নিব ওইভাবে ভাগ করে নিয়েছি। তো আমি মিশ্রণটিকে 5টি অংশে ভাগ করে নিয়েছি। এরপর বেলার সুবিধার্থে বোর্ডে সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে দিলাম।
এরপর ওখান থেকে একটা ডো নিয়ে হাত দিয়ে প্রেস করে নিচ্ছি। এরপর এপিট ওপিট ময়দা লাগিয়ে নিচ্ছি। এরপর বেলনির সাহায্যে আমি মিডিয়াম পুরুত্বের একটা রুটি বেলে নিব। তো এই পর্যায়ে মিডিয়াম পুরুত্বের একটা রুটি বেলে নেওয়া হয়েছে। এরপর আমি এর মধ্যে 1 চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এরপর ব্রাশের সাহায্যে এইভাবে ব্রাশ করে নিচ্ছি। এরপর আমি এর উপরে সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে দিলাম। চাইলে আটাও ব্যবহার করতে পারেন। এরপর ব্যবহার করব গুঁড়া দুধ। আমি এখানে 10 টাকা প্যাকেটের গুঁড়া দুধ ব্যবহার করছি। তো আমি এখানে প্রায় 1 টেবিল চামচের মতো গুঁড়া দুধ ব্যবহার করেছি। এরপর হাত দিয়ে এইভাবে চারপাশে ছড়িয়ে দিচ্ছি। তো এরপর আমি এইভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি। কাজটা আমি কিভাবে করছি সেটা আমার হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এগুলো আসলে বলে দেওয়ার মতো কিছু নেই, আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে। তো সেমভাবে আমি বাকিগুলোকেও তৈরি করে নিব। এরপর পরোটা শেপ বেলার সুবিধার্থে বোর্ডে সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে দিলাম। এরপর ওখান থেকে একটা পরোটা শেপ নিয়ে হাত দিয়ে এভাবে একটু প্রেস করে নিচ্ছি। এরপর এপিটোপিট ময়দা লাগিয়ে নিচ্ছি। এরপর বেলনির সাহায্যে আমি পরোটা শেপ বেলে নিচ্ছি। আর এই পরোটাগুলো খুব বেশি পাতলা আবার খুব বেশি মোটা না, মিডিয়াম পুরুত্ব রেখে বেলে নিতে হবে। তো এই পর্যায়ে আমার একটি পরোটা শেপ বেলে নেওয়া হয়েছে। সেমভাবে বাকিগুলোকেও বেলে নিব। এরপর ভাজার জন্য চুলায় একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটাকে মিডিয়াম আঁচে গরম করে একটি পরোটা শেপ দিয়ে দিচ্ছি। 1 মিনিট পরে হচ্ছে আমি উল্টে দিব অপর পাশটি সেঁকে নেওয়ার জন্য। আর অবশ্যই চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে পরোটা শেপগুলোকে সেঁকে নিতে হবে, তা না হলে উপর থেকে খুব দ্রুত কালার চলে আসবে, তবে ভেতরটা ভালো মতো কুকড হবে না, তাই লো আঁচে ভেজে নিতে হবে।
উল্টে পাল্টে পরোটার যখন দুই পাশ খুব ভালো মতো সেঁকে নেওয়া হবে, ওই পর্যায়ে হচ্ছে আমি এর মধ্যে তেল ব্যবহার করছি। আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল ব্যবহার করেছি। এরপর উল্টে পাল্টে দুই পাশ খুব ভালো করে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে পরোটার যখন দুই পাশ খুব ভালো করে ভেজে নেওয়া হবে, ওই পর্যায়ে হচ্ছে আমি তেল ঝরিয়ে তেল ছেঁকে উঠিয়ে নিব। সেমভাবে হচ্ছে বাকি পরোটাগুলোকেও ভেজে নিব। তো এই পর্যায়ে আমার সবগুলো গুঁড়ো দুধের পরোটা ভেজে নেওয়া হয়েছে। আমি এগুলোকে একটা প্লেটে তুলে নিয়েছি। চেষ্টা করেছি রেসিপিটি সহজভাবে শেয়ার করতে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে সহজ এবং ভালো লেগেছে। রেসিপি ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। যারা একঘেয়েমি পরোটা খেতে খেতে বোর হয়ে গেছেন তারা চাইলে এইভাবে গুঁড়া দুধের পরোটা তৈরি করে পুরো পরিবারের মন জয় করে নিতে পারবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।